হইব, ভালো হইব নি বুঝছো? আজকে যে ডেমোটা ক্লাস করে বুঝলাই।
দিনের পর দিন আসিমগঞ্জের সুনাম এগিয়ে যাচ্ছে। আজকে Spectrum Senior Secondary School নামের একটি বিজ্ঞান এবং কলা বিভাগ নিয়ে স্কুলের শুভারম্ভ হয়। প্রথম দিনেই ছাত্রছাত্রীদেরকে ডেমো ক্লাসের মাধ্যমে স্কুলের শুভারম্ভ হয়। এখন আপনারা বিস্তারিত দেখেন নাজিম ব্লগসের পর্দায়। ধন্যবাদ।
আজকে আমরার আসিমগঞ্জে আনিপুর রোডর পাশে অবস্থিত নতুন school Spectrum Senior Secondary School, আসিমগঞ্জে নতুন Science স্কুল খুলা হইছে। এই স্কুলও উপস্থিত হইছেন আমরার কিছু পেইজার হকল, আমরা এই উপস্থিত হইছি। তো আমি বর্তমানে নাজিম ব্লগসর নাজিম ভাইরে জিকার করমু যে কিতা উদ্দেশ্য নিয়া স্কুলো আইছো।
আসসালামু আলাইকুম, নমস্কার ভিউয়ার্স, আশা করি সব ভালা আছইন। তো আজকে যে স্কুলটার মধ্যে আইছি, আপনারা দেখতে পাচ্ছেন সাইনবোর্ডের মধ্যে কিতা স্কুলের নাম, আপনারা তো দেখি দিছেন। তো এই স্কুলে আওয়ার উদ্দেশ্য হলো একটা জিনিস হইল গিয়া যে আমরা এই এতদিন যেটা পাথারকান্দি লইয়া আসিমগঞ্জের এই এলাকার ভিতরে কোনো সায়েন্স কলেজ নাই। তো আমরা আজকে যে আমরা তো এখানে স্কুলের টিচাররা আমরা ইনভাইট করছেন এই স্কুলে আওয়ার লাগিয়া। তো আজকে আমরা এই স্কুলে আইছি, ইনভাইট করছেন, আমরা আইছি, আইয়া বিস্তারিতভাবে আমরা স্যারের লগে মাতিমু এই স্কুলে কী কী সুবিধা আছে না আছে, বিস্তারিতভাবে আমি আপনারা দেখানোর চেষ্টা করবো। ভিডিওটা আপনারা শেয়ার করবা। আর আপনারা যারা ছেলে মেয়ে অকল সায়েন্সও পড়াইবার খেয়াল আছে বা পড়াইতা আপনারা, তো আপনারা এই স্কুলে আইয়া আপনারা মানে টিচারের লগে যোগাযোগ করতে পারবা, যোগাযোগ করে আপনারা দিতে পারবা। তো আমি এখন যাইমু স্কুলের মধ্যে, স্কুলের দিকে যাওয়ার পরে স্কুলে গিয়া দেখমু যেন টিচার অকলের লগে আলোচনা করমু বা মানে ছাত্ররা ডেমো ক্লাস করে কীরকম করছে না করছে বিস্তারিতভাবে আমি আপনারা দেখাইমু।
মানে গ্রামাটিক্যালি শুদ্ধ হইতো, লিটারালি শুদ্ধ হইতো, ওটা কিতা হইব, যেটারে আমরা রিটেন ল্যাঙ্গুয়েজে পড়বো, যেটা আমরা শুদ্ধ করিয়া মানে লিখতে হইব। এটা তুমি ওদিকে আও হইলে হইতো না, বা আমরা যেটা গ্রামাঞ্চল সিলেটি ভাষা যেটা ব্যবহার করি, এগুলা কেউ এনে লেখে দিবে না। কারণ কিতা হইব, এটা লিখতে বা শুদ্ধ করে বলা, শুদ্ধ করে লেখা, এটারে এই গ্রামারে কিতা ওটারে মডিফাই করিয়া কারেক্ট করিব। গ্রামার কিছু নিয়ম নীতিগুলো আমরা যদি শিখতে পারি বা শিখিয়া ওগুলা ইউটিলাইজ করতে পারি না প্র্যাকটিক্যাল জীবনে বা দৈনন্দিন জীবনে, ওইটা শিখাই দিব কিতায়? এই গ্রামারে। কিতা শিখাই দিব? গ্রামার। গ্রামার মিনস আমরা হোসাইন যে কিছু
আইছো, নতুন কলেজো আইছো, আইয়া আজকে যে মানে ইয়ে দিছো, মানে ক্লাস লইছো, ডেমো ক্লাস লইছো, কিরকম ক্লাসটা লাগছে বা গার্জিয়ান পক্ষ তোমার তানরে দিয়া কিতা কইছইন এই কলেজো আওয়ার লাগিয়া?
ভালো লাগছে, গার্ডিয়ান স্কুল কিলা এক্সপিরিয়েন্স করতাম স্কুলর, স্কুল, নিউ স্কুল খুলা হইছে, মতলব কিলা টিচার্স, ক্লাস, স্টুডেন্টস, মতলব স্কুলে যাওয়া একটা ভালো জিনিস।
তো আজকে যে স্যারে ক্লাস করাইছেন, কেমন ভালো লাগছে?
স্যার, ভালো লাগছে, নতুন নতুন জিনিস শিখেছি, এটা অত ভুলে গেছিলাম, অত আবার অত শিখেছি।
কোন স্যারে ক্লাস করাইছেন?
স্যার, আরিফ স্যার।
আরিফ স্যারে।
তো বইন, তুমি ছোট বইন, তুমি কিতা পাইলে?
আমিও বহুত কিছু পাইছি, বাক্কা ভালা ভালো পড়াইন, ভালো আছে।
ভালো হইছে। তো
নতুন কতটা জিনিস শিখেছি, নতুন কত ওয়ার্ড শিখেছি। স্যার বহুত কিছু করাইছেন, অনেক ভালো লাগছে আমরা স্যার করাইছে।
তো এই কলেজে অ্যাডমিশন লইলে কীরকম হইব তোমার, মানে আগে দি ভবিষ্যৎটা কীরকম যাইব বা পড়াশোনা কীরকম হইব, ভালো হইব নি বুঝছো? আজকে যে ডেমোটা ক্লাস করে বুঝলাই ভালো হইব না নি?
জি, ভালো হইব স্যার।
কোন ক্লাসে অ্যাডমিশন নিছো?
9 ক্লাস 9।
আজকে যে মানে নতুন কলেজে আইয়া মানে ডেমো ক্লাস করছো, কীরকম লাগলো আজকে ডেমো ক্লাসটা? বা গার্জেন্টে তোমাদের যে স্কুলও দিছন, আজকে এই স্কুলও দিছন, কিতা কইয়া দিছন?
আজকে আমরা এই স্কুলে আইয়া দেখছি খুব একটা বালা একটা পরিবেশ, স্কুলের একটা পরিবেশ বালা। ডেবো ক্লাসমেট ক্লাস একটা একটাও খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে দেখি আমরা। আর স্কুলের পরিবেশ একটাও বালা, আর আমরা বলছি আর স্কুল ডিপার্টমেন্ট একটা একটাও ভালো হইব।
হ্যাঁ, thank you. আচ্ছা ছোটো ভাই, আজকে যে নতুন স্কুলে যে ডেমো ক্লাস করছো, আজকে ক্লাসটা করিয়া কীরকম লাগলো বা আজকে যে তোমাদের গার্জেন পক্ষ নতুন স্কুলে তোমাদের ফাটাইছেন, কিতা কইয়া ফাটাইছেন বা কীরকম ক্লাস হইলো আজকে টুকাইন রকম?
আমরা এই ফার্স্ট স্কুল আইসে ডেমো ক্লাস করছে, করিয়া আমরা খুব ভালো লাগছে। কারণ এনে বোঝা গেছে যে জীবনে কিছু হইতে গেলে একটা এম করতে লাগে, এম করতে লাগে। মানে আমি সকালে ঘুম থেকে উঠছি, আজ স্কুলে যাইতাম, স্কুলে গিয়ে কিতা করতাম, ওখান এম করতে লাগে।
তো এই মানে যে স্কুলে আইছো এই স্কুলটার নাম কিতা?
Spectrum Senior Secondary School.
Thank you, ধন্যবাদ। তুমি কিতা পাইছো ভাই? আজকে যে স্কুলে ক্লাস করছো, আজকে এই স্কুলে ক্লাস করে কীরকম পাইলা, কিতা পাইলা? মানে স্যারগুলো যখন ক্লাস করাইছেন, মানে স্যারের কাছে কিতা পাইলা এই স্কুল আজকে?
এই স্কুলে ক্লাস করছি, অনেক ভালো লাগছে। আর এই স্কুলের পরিবেশটা অনেক সুন্দর এবং।
আমরা সকলেই অবগত যে বর্তমান শিক্ষা আমাদের প্রথম চাওয়া। তাই এই কারণে পৃথিবী সীমাহীনভাবে এগিয়ে চলছে। জ্ঞানের এই উৎকর্ষতার যুগে এবং শিক্ষার্থীদেরকে আধুনিক ও যুগ উপযোগী শিক্ষার সমন্বয়ে সুশিক্ষায় শিক্ষিত করার এক অনন্য প্রয়াসের নাম হলো Spectrum Senior Secondary School Science and Arts. আমরা।